আসসালামু আলাইকুম। যারা বিজনেস করেন, যারা ঈদ উপলক্ষে প্রোডাক্ট স্টক করতে চান, তাদের জন্য একটাই আমার মেসেজ থাকবে এবং আমরা সবসময় একটা কথাই বলি, আপনি যার কাছ থেকেই প্রোডাক্ট নেন, সরাসরি কারখানা থেকে প্রোডাক্টটা নিলে আপনার সুবিধা হচ্ছে, বা ম্যানুফ্যাকচার যারা এবং যারা একদম স্বল্প কমে, একদম খুবই কম দামে চিপ রেটে প্রোডাক্ট দেয়, তাদের কাছ থেকে প্রোডাক্টটা নিলে আপনি ভালো সেল করতে পারবেন। যেমন আপনি প্রতিটা প্রোডাক্ট থেকে যদি 20 টাকা 30 টাকা কমে নিতে পারেন, তাহলে আপনি 20 টাকা 30 টাকা বাড়াইয়ে সেল করতে পারবেন, আপনার প্রফিট হবে। এই জন্য বলবো, আসলে এখন অনেকেই বলতে পারেন যে ভাইয়া ওই লোকগুলো কোথায় পাবো বা ওই শোরুমগুলো কোথায় পাবো। এই জন্য আমি তাদেরকে বলবো, আপনারা HM বুটিক্সে একবার আসেন, এসে প্রোডাক্টগুলো দেখেন আমরা কি রেটে দেই, এবং বাজার ঘুরেন, বাজার চ্যালেঞ্জ দেন, বাজারে আমাদের থেকে কমে দেয় কিনা সেটা আপনি দেখেন। যদি আপনি কমে পান তখন এসে বলবেন যে বশির ভাই আপনি তো বলছিলেন যে বাজারে কমে পাবেন, কিন্তু এখন তো আপনার থেকে কমে পাচ্ছি। কিন্তু এইটা আপনারা দেখেন, দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করেন। কারণ হচ্ছে আমরা যেমন এই প্রোডাক্টগুলো, এটা হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস, এই রাঙ্গুলি থ্রি পিসগুলা বাজারে যেই পরিমাণ সেল করে তার থেকে আমাদের কাছে অনেক কমে পাবেন ইনশাআল্লাহ। আপনি আমাদের শোরুমে আসেন, দেখেন আপনাকে কি দেই। কারণ হচ্ছে বাজার থেকে আপনি কিনলে এই প্রোডাক্টটা 650 টাকার উপরে কিনতে হবে, কিন্তু আমি আপনাদেরকে যেই রেটে দিব এটা হচ্ছে 650 টাকার নিচে। প্রোডাক্টের মানও ভালো থাকবে, রেটও কম থাকবে এবং আপনি প্রোডাক্টগুলো নিয়েও শান্তি পাবেন। আপনি যদি চান এভাবে পেটি পেটি নিতে, দেখেন এভাবে পেটি পেটি নিতেন, 4 কালারে এখানে 24 পিস পেটি, 4 কালারে 24 পিস পেটি আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা আপনি যদি চান যে এখান থেকে এক পিস, এই ডিজাইন থেকে এক পিস, এই ডিজাইন, বিভিন্ন ডিজাইন থেকে এক পিস এক পিস, তাও নিতে পারবেন। এবং অন্যটা দেখাই, অন্যটা থাকবে 5 হাত নামাজি ওড়না। আমরা হচ্ছে কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী না। কারণ আপনি আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমটা ভিজিট করেন, আমার শোরুম প্রোডাক্টগুলো দেখেন, আপনি প্রোডাক্ট নেন, কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় কিন্তু ওড়নাটা। ইনশাআল্লাহ যারা রাঙ্গুলি থ্রি পিস নিতে চান তাদেরকে বলবো আপনারা আসতে পারেন। রাঙ্গুলি থ্রি পিস সাথে আরো আছে যে আমাদের এই আড়িগুলা, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনেক কমে পাবেন। বাজার চ্যালেঞ্জ দিয়ে বললাম, বাজারে থেকে যদি কম না পান আমার থেকে প্রোডাক্ট নিতে হবে না। আপনাকে বলি, বাজার থেকে যদি কমে না পান আপনার নিতে হবে না। কারণ এই প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে সুপার সিকোয়েন্স বলি আমরা, সুপার আর এই সুপার সিকোয়েন্স। এই প্রোডাক্টটা আপনি বাজার থেকে নিলে 850 টাকার নিচে পাবেন না। 850 টাকার নিচে, 850 টাকার নিচে যদি পান, আইসা বলবেন যে ভাই আমি 850 টাকার নিচে পাইছি, কিন্তু আমাদের কাছে 850 টাকার নিচে পাবেন ইনশাআল্লাহ।
কিন্তু কততে দিব সেটা আপনাকে বলবো না, আপনি আমাদের শোরুমে আসেন, এসে দেখে তারপর প্রোডাক্টটা নিন। কারণ হচ্ছে কাপড়ের কোয়ালিটি বলেন, প্রোডাক্ট বলেন, এবং আপনাদের জন্য তো আর একটা সুযোগ সুবিধা আছে, যদি কোনো প্রোডাক্ট রিজেকশন থাকে অথবা সেল না করতে পারেন অবশ্যই চেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলিয়ে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কালার পেয়ে যাবেন। এখানে অনেক ডিজাইন, এগুলো নিউ নিউ আসছে, একদম নতুন আসছে। আপনি চাইলে এভাবে পেটি পেটি নিতে পারেন, আপনি চাইলে এখান থেকে যে কোনো কালার যে কোনো আইটেম থেকে মিলাই নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ঈদ উপলক্ষে প্রোডাক্টগুলো স্টক করতে চান তাদেরকে বলবো আপনারা একবার হলো আমাদের এই H M Boutiques শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুমটা হচ্ছে বান্টি বাজার, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক রোডে সুন্দরবন কুরিয়ারের অপোজিটে আইএফআইসি ব্যাংকের সাথে, গাউসিয়ার পরে মাধবদীর আগে। ইনশাআল্লাহ যারা আসতে চান চলে আসবেন। আসসালামু আলাইকুম।